আমার তোর বাচ্চার বাপ হওয়ার কোনো ইচ্ছা নাই।
এই বাচ্চারা যদি থায় তুমি তো চাইবা না, আর তুমি না গেলে তো আমার পোলারে বড় লোকের মেয়ে বিয়ে করাইতে পারব না।
যেই ঘরে বউ বাচ্চা আছে ওই ঘরে কিন্তু বউ হয়ে আমি যাবো না। আমি কিন্তু কোনো সতীনের সংসার করতে পারবো না।
তোর বাচ্চা নষ্ট করবি না, তোর ইচ্ছা মতন পিড়াইছি, এমন পিড়ান পিড়াইছি কম হলে 4 দিন শরীরের ব্যথা থাকবো।
তুই কি কামটা ঠিক করতেছস? ঘরে বউ রাইখা নাদিয়ার লগে সম্পর্ক করতেছস?
তোমার বাপে যদি টাকা পয়সা দিতে নাই পারে তো মাইয়া বিয়ে দিল কেন? হ্যাঁ, আমার পোলা কি ফকির? মাত্র 10,000 টাকা দিয়ে বিদায় করে দিল।
আচ্ছা, তোমার যে আমি 50,000 টাকা আনতে বলছিলাম, আনছো?
কার লইগা এমন কান্না করতেছেন আপনি? ওই পাষাণ স্বামীর লইগা?
ওনার সাথে তোমার বিয়া ঠিক হয়েছে মানে? কি সব উল্টাপাল্টা কথা কইতাছো তুমি? এই বাইর বাইর।
আমার অজান্তে যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমার মাফ করে দাও।
তুই আমার পাও ধরে মাফ চাবি আর তোরে আমি মাফ কইরা দিমু? ওই তোরে আমি তালাক দিমু, তোরে আমি তালাক দিতাছি। তালাক তালাক।